গ্রহ শান্তির জন্য আমরা অনেকেই গ্রহের দেবতাদের পূজাপাঠ করে থাকি এবং তারই পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের রত্ন এবং উপরত্ন ধারণ করে থাকি, যাতে করে আমাদের গ্রহগুলি শান্ত হয় এবং আমরা আমাদের সমস্যা থেকে মুক্তি পাই। গ্রহরত্ন ছাড়াও আমরা বিভিন্ন ধরনের মূল ধারণ করে থাকি, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছের শেকড়। এই সমস্ত মূলগুলি ব্যবহারের ব্যাপারে যথাযথ বিধান আমাদের শাস্ত্রে দেওয়া আছে। এরই পাশাপাশি রয়েছে গ্রহের নির্দিষ্ট ধাতু, অর্থাৎ সোনা, তামা, লোহা, রূপা ইত্যাদি বিভিন্ন ধরনের ধাতু, যেগুলি ধারণের ফলে গ্রহ শান্ত হয়ে থাকে। আজকে আলোচনা করব বিভিন্ন প্রকার ধাতু সম্পর্কে। গ্রহ শান্তির জন্য যেমন নির্দিষ্ট ধরনের রত্নের বিধান আছে, তেমনি প্রতিটি গ্রহ শান্তির জন্য নির্দিষ্ট ধরনের ধাতু ধারণেরও নিয়ম রয়েছে। এতে গ্রহের অশুভ শক্তিও দূর হয় এবং তার কুফলও দূর হয়। তবে রত্নর থেকে ধাতুর কাজ অনেকটাই কম, অর্থাৎ রত্ন যদি সত্তর ভাগ কাজ করে থাকে তাহলে ধাতু দশ ভাগের মতো কাজ দিয়ে থাকে। আজকে আলোচনা করব কোন গ্রহের জন্য কোন ধাতু ধারণ করলে আমরা সুফল পাব। তো চলুন আলোচনা করা যাক। যদি আপনার করতলে রবি খারাপ হয় এবং নিচস্থ হয়, তাছাড়া যদি আপনার কুণ্ডলিতেও রবির অশুভত্ব দেখা যায়, তাহলে আপনারা তামা অথবা সোনা যে কোনো এক প্রকার ধাতু আপনারা ব্যবহার করতে পারেন। রবি বা সূর্যের জন্য এই দুই রকম ধাতুর যে কোনো এক প্রকার ধাতু ব্যবহার করলে অনেকটাই সুফল পাবেন। যদি আপনারা তামা অথবা সোনা দিয়ে আংটি বানিয়ে আঙুলে ধারণ করেন, তাহলে রবির আঙ্গুলে ধারণ করবেন, অর্থাৎ অনামিকা আঙ্গুলে ধারণ করবেন। যদি আপনাদের কুণ্ডলিতে অথবা হাতে চন্দ্র অশুভ বা নিচস্থ হয়, সেক্ষেত্রে আপনারা ধাতু হিসাবে রূপাকে ধারণ করতে পারেন অথবা শঙ্খের কোনো আংটিও ধারণ করতে পারেন। যদি আপনারা সোম বা চন্দ্রের জন্য আংটি বানিয়ে ধারণ করতে চান, তাহলে আপনারা কনিষ্ঠা আঙ্গুলে ধারণ করবেন। আপনাদের কুণ্ডলিতে যদি মঙ্গল অশুভ বা নিচস্থ থাকে, সেক্ষেত্রে আপনারা মঙ্গলের জন্য রক্তবর্ণ তাম্র বা তামা ধাতু হিসাবে ব্যবহার করতে পারেন। তাছাড়া সোনাকেও ধাতু হিসাবে ব্যবহার করতে পারেন। আর আংটি বানিয়ে যদি পরতে চান, তাহলে আংটি বানিয়ে অনামিকা আঙুলে ধারণ করতে হবে। আপনাদের কুণ্ডলিতে যদি বুধ অশুভ বা নিচস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনারা ধাতু হিসাবে রূপা অথবা দস্তা দিয়ে আংটি বানিয়ে আপনাদের কনিষ্ঠা আঙুলে ধারণ করতে পারেন। অর্থাৎ সবথেকে ছোট আঙুল যেটি রয়েছে আমাদের, সেই কনিষ্ঠা আঙুলে আংটি বানিয়ে ধারণ করলে বুধের অশুভত্ব অনেকটাই নাশ হয়ে যাবে।
বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে অশুভ হয় অথবা নিচস্থ হয়, সেক্ষেত্রে বৃহস্পতির জন্য আপনারা সোনা অথবা রূপাকে ধাতু হিসাবে ব্যবহার করতে পারেন। সোনা বা রূপা আপনারা আপনাদের তর্জনী আঙুলে অর্থাৎ বৃহস্পতির আঙুলে আংটি বানিয়ে ধারণ করতে পারেন। যদি আপনাদের কুণ্ডলিতে অথবা করতলে শুক্র নিচস্থ হয়, সেক্ষেত্রে আপনারা ধাতু হিসাবে প্লাটিনামকে ব্যবহার করতে পারেন। প্লাটিনাম কিন্তু অত্যন্ত দামি অর্থাৎ মূল্যবান ধাতু। আপনারা প্লাটিনামকে শুক্রের অশুভত্ব দূর করার জন্য ব্যবহার করতে পারেন। যদি আপনাদের কুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় থাকে অথবা আপনাদের হাতে শনি নিচস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনারা ধাতু হিসাবে সীসাকে ব্যবহার করতে পারেন, অর্থাৎ সীসা দিয়ে আংটি বানিয়ে আপনাদের মধ্যমা আঙুলে ধারণ করতে পারেন। তাছাড়া আপনারা কালো ঘোড়ার নাল অথবা যে কোনো ধরনের ঘোড়ার নালের লোহার আংটিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও শুভ ফল পাবেন। যদি আপনাদের কুণ্ডলিতে রাহু অশুভ অবস্থায় থাকে অথবা রাহু আপনাদের করতলে নিচস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনারা স্টিলের আংটি বানিয়ে আঙুলে ধারণ করতে পারেন। এক্ষেত্রেও কিন্তু রাহুর প্রকোপ থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। যদি আপনার কুণ্ডলিতে কেতু অশুভ অবস্থায় থাকে অথবা আপনার হাতে কেতু অশুভ অবস্থায় থাকে অর্থাৎ নিচস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনারা লোহা দিয়ে আংটি বানিয়ে আঙুলে ধারণ করতে পারেন। যদি এই প্রকার করেন তাহলে কেতুর প্রকোপ থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। তো আজকের আলোচ্য বিষয় থেকে এটা পরিষ্কার হলো যে সোনা ধাতু হিসাবে রবি, মঙ্গল এবং বৃহস্পতির জন্য কাজ করে থাকে। তাছাড়া রূপা চন্দ্র, বুধ এবং বৃহস্পতির জন্য কাজ করে থাকে। আর তামা রবি এবং মঙ্গলের জন্য কাজ করে থাকে। সবশেষে বলা যায় লোহা শনি এবং কেতু গ্রহের জন্য ধাতু হিসাবে কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে আমি নয়টি গ্রহের সমস্ত প্রকার ধাতু সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নিয়ে আসবো আরেকটি অন্যরকম ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার এই চ্যানেলের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।